Hi guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার নাম সুস্মিতা, আমি থাকি কলকাতাতে। তো কালকে আমি তোমাদের আমার ফার্স্ট ব্লগ শেয়ার করেছিলাম, তো আজকে সেকেন্ড ব্লগ। তো আজকে আমি সারাদিন বাড়িতে থেকে কি কি করি না করি সবই তোমাদেরকে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তোমরা
গুড মর্নিং সবাইকে। তো এই যে সকালবেলা আমি ব্রেকফাস্ট করে তারপরে চলে আসলাম রান্নার দিকে। তো এই যে মাছ ভাজছি আমি, এগুলো কি মাছ আমি জানি না এইগুলোর নাম। এখানে দুরকম মাছ আছে, একটা মাছও আমি খাই না। তো তোমরা সকলে বলবে যে এইগুলো কি মাছ, ঠিক আছে, কমেন্ট করে জানাবে তোমাদের কার কার ভালো লাগে খেতে এগুলো। আর এদিকে মা আমার রান্নাতে হেল্প করে দিচ্ছে, মায়ের সঙ্গে গল্প করছি আর রান্না করছি। তো আজকে দু তিন রকমের মজাদার রেসিপি হবে, বাট একটাও আমার ফেভারিট রেসিপি নয়। তো যাই হোক, মা আমার জন্য আলাদা করে মাছ নিয়ে এসছে, সেই মাছগুলোই আমি খাবো, সেগুলো আলাদা রান্না করে। আমি খুব একটা খেতে ভালোবাসি না এইসব মাছ, কিন্তু তবুও যাই হোক খেতে হবে, বাঙাল বলে কথা।
তুই কি করছিস?
আমি আম ধুচ্ছি।
এখানে হবে লাউয়ের তরকারি, এই পাশে মাছ ভাজা হয়ে গেছে, এই যে লাউয়ের খোসা বাটা হবে, আর এই যে আমার মা আম কাটছেন, আমের কি বলে আম মাখা করবে। পুরো পেস্ট হয়ে যাবে, ওটা করছিস তো পুরো পেস্ট হয়ে যাবে ওর উপরে।
তুই নিয়ে আসো, বড় থালা দাও।
আম মাখা হবে। এই পাড়ি পাগলি।
তো এই দিকে দেখো মুরগি খাচ্ছে কি আম, ওকে দিয়েছি আম, তো ও এত ভালো আম খায়।
এই যে এটা বানিয়েছে মা, আর দেব লেবু পাতা এর মধ্যে। বল, খেয়েছিস তো কেমন লাগছে?
হেব্বি লেগেছে ফ্রেন্ড।
এদিকে চলছে এই যে মাছের ঝোল, আর এই আমগুলো শুকিয়ে গেলে তারপরে হচ্ছে আচার হবে, আচার করবো। আচার না, আমি দুদিন ধরে এরকম মাখা করে খাচ্ছি, আমার তো খুব ভাল লাগছে খেতে। হ্যাঁ রে, এত সুন্দর লাগছে আচার বানিয়ে।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Bye bye.
হচ্ছে আমার ডুঙ্গি মাসি।
তো আমি না এই আচারটা দুদিন ধরে খাচ্ছি, আমার খুব ভালো লাগছে এই আচারটা খেতে। মানে আগে আমি কি করতাম, আগে দুদিন আমি আচারটা আগে কেটে ধুয়ে তারপর হালকা একটুখানি এমনি নর্মালি এরকম ঝুড়িতে রেখে তারপরে জলটা ঝরিয়ে নিয়ে তারপরে আচার যেরকমভাবে বানাই ওরকমভাবে বানিয়ে আমি খেয়েছি। কিন্তু আজকে ভাবলাম যে আগে কেটে ধুয়ে তারপরে রোদে দিয়ে দিয়ে একটু শুকিয়ে গেলে, একটু মানে ভালো মতো শুকিয়ে গেলে তারপরে আমি আচার বানিয়ে দেখবো যে আজকের আচারটা কীরকম খেতে লাগে। তো চলো যখন বানাবো তখন তোমাদের দেখাবো। কি বলছে তোমাকে? হ্যাঁ কি বলছে? এটা কি?
পালি পাগলি, আমাদের ছোট্ট পালি পাগলি।
বলি
দেখো বন্ধুরা, এটা আমাদের ছোট্ট পালি পাগলি, এটা আমাদের ছোট্ট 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 পালি পাগলি।
এটা তো বড় বড় পাড়ি পাগলি।
হ্যাঁ হ্যাঁ,
ওটা কি দেখছো ওখানে? কি দেখছো? এ তিতি, ও কই রে,
টিকটিকি দেখো।
কই রে তিতি? ওই দেখো, ওই যে, ওই যে, ডাকো, আয় আয় আয়, ডাকো কাকা।
তো এই যে চান করে এসে তারপরে পুজো দিয়ে দিলাম। ওখানে আমার গোপাল রয়েছে, সমস্ত প্রায় সমস্ত নয় প্রায় ঠাকুরই আমার ঘরে আছে। তো এই যে এখন লাঞ্চ করতে যাব, কিন্তু গাইস গরমের মধ্যে খেতে যে এত কষ্ট আমার আর ভালো লাগে না। উফ, এত গরম ভালো লাগে বলো তো, সহ্য হচ্ছে না। এখনই গরমের কিচ্ছু পড়েনি তার মধ্যেই। তো চলো এরপরে লাঞ্চ করব। কি কি রান্না হয়েছে তোমরা তো জানোই। তো চলো লাঞ্চ করতে যাব, দেখাবো। আর একটা কথা কি বলো তো, এই যে পাগলিকে দেখো। তো এই যে নিয়ে নিয়েছি লাঞ্চের থালি, ভাত আছে, ওই পাশে আছে লাউ, এ পাশে আছে কাতলা মাছ আর আলুর তরকারি, আর ওই পাশে আছে চিকেন। এতটা চিকেন আমি খাবো না যতটা দেখে মনে হচ্ছে। এই যে বাইরের দৃশ্যটা দেখো, খুব সুন্দর, এত রোদ এত রোদ, আর এই যে গরম। তারপরে এই যে আম মাখতে চলে আসলাম, এইটুখানি আম নিয়েছি, আর বাদবাকি আম রয়েছে। এই যে নুন দিয়েছি, তারপরে তারপরে দিলাম হলুদ, এরপরে দেব হলুদ। তো হলুদ দেওয়ার পরে এরপরে দিতে হবে লঙ্কার গুঁড়ো। গাইজ, এই লঙ্কার গুঁড়োটা কেন দিচ্ছি বলো তো? এটা আমি ঘরে বানিয়েছি, তো এই জন্যই। কাঁচা লঙ্কাও দেওয়া যায়, বাট তাও লঙ্কার গুঁড়োটাই দিলাম আর কি, একটু বেশি করেই দিলাম যাতে একটু ঝাল ঝাল লাগে ব্যাপারটা বেশ। তো তারপরে এই যে মশলা, ভাজা মশলা, এই ভাজা মশলাটা আমাদের ঘরেরই বানানো, এর জন্য একটু দিলাম ভাজা মশলা। তো এরপরে দিতে হবে হচ্ছে তেল, সর্ষের তেল দিতে হবে, অল্প একটু সর্ষের তেল দিলেই হবে।
এরপরে দেবো অল্প একটু তেল, সর্ষের তেল। হাত কাঁপছে আমার, এক হাতে ফোন এক হাতে কাজ করছি তো হাত কাঁপছে। এবার এটাকে ভালোভাবে মাখাতে হবে। সবার লাস্টে দেবো চিনি। এইগুলো রেখে দিয়েছি, এগুলো আবার কালকে শুকা শুকাতে দেবো, তাই তো বলে, মানে শুকনো করতে দেবো, যাতে এখনও একটু জল জল রয়েছে। তো এগুলো আমি ওপর থেকে নিয়ে নিয়েছি, এটা একটু এখনও জল জল রয়েছে, তো এটা কালকে দিয়ে তারপরে মাখিয়ে ওটা আবার রোদে দেবো। মানে এক একদিন এক এক রকমভাবে আমি টেস্ট করে দেখবো যে এক একদিন কীরকম লাগে আম মাখাগুলো খেতে। তো এই তো প্রায় হয়ে গেছে। তো গাইজ, একা একা ফোনটাকে এরকমভাবে ধরে তারপরে এক হাত দিয়ে কাজ করতে প্রচুর অসুবিধা হচ্ছে, প্লিজ তোমরা মানিয়ে নিও। আর চলো দেখতে থাকো আম মাখাটা কীরকম হয়েছে দেখতে। অবশ্যই তোমাদের যদি ভালো লাগে তো তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। আমার তো দু তিন দিন ধরে আমি খেয়েছি এরকমভাবে আম মাখাটা, আমার খুব ভালো লেগেছে। আর চলো তাহলে
গাইস, তারপরে ভাবলাম একটু ছাদে যাব।
এই ধর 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 ধর,
এইদিকে দেখো, এই যে বিড়াল, এরা যে আমাকে কি জ্বালায় সেটা বলে বোঝাতে পারবো না।
এই কি হয়েছে বলবি? কি বলবি বল, বল।
কি মুখটা মনে হচ্ছে না যে কিছুই বোঝে না, কিছুই জানে না, কত সাদাসিধা, কিন্তু ভুলেও তাই মনে করো না কিন্তু তোমরা, এ কিন্তু বড় বড় ইঁদুর টেনে নিয়ে আসবে, দিয়ে খাবে।
ও কি ও বল। হ্যাঁ, রোজ দিন আরামসে বসে থাকে।
এইটুখানি বিড়াল, তার কত যে জ্বালায় কি বলবো তোমাদেরকে।
আরে বাচ্চাগুলো তো মনে হয় এর থেকেও তিন ডবল হয়েছে এর বাচ্চাগুলো।
গাইজ, এই যে যে আমি ভয়েস ওভার দিচ্ছিলাম তখনও পর্যন্ত এসে পারে ঘরে এসে ম্যাও ম্যাও করছে। তো এদিকে দেখো গাছগুলো কীরকম শুকিয়ে গেছে, অ্যাকচুয়ালি এগুলো শীতকালের গাছ ছিল। তো চলো এই দেখো, উফ কি সুন্দর লাগছে সূর্যটাকে, মানে শান্তি লাগছে আর কি, যে ফাইনালি সূর্য এখন সূর্য মামা ঘুমাতে যাবেন। তো এই দেখো আকাশটা কত সুন্দর লাগছে না, হাওয়া দিচ্ছে।
তো গাইজ দেখেই বুঝতে পারছো যে আমি কোথায় বসে আছি।
তো এরপরে শোনো আমার কি বক্তব্য।
এই দেখো, এইটা নিচে বসে আছি। তার কারণ হচ্ছে এই জায়গাটা খুব ঠান্ডা হাওয়া দেয়, চারিদিকে এত সুন্দর ঠান্ডা হাওয়া, এই জন্য এই জায়গাটাতেই বসে থাকি। ছাদে আসলেই আমি এই জায়গাটাতেই বসে থাকি। আর এই সাইড দিয়ে একটা ভিউ দেখো, এখানে আমাদের বাড়ির কাছেই, মানে ছাদ থেকেই ভিউ পাওয়া যায়, সেটা হলো মেট্রো, আমাদের বাড়ির কাছেই। এই যে যে জায়গাটা গাইস, এই যে এই যে এখান থেকে মেট্রো যায়, এই যে এখান থেকে মেট্রো যায়, এই যে এই যে আমাদের এখানে মেট্রো স্টেশন, আর এই যে আমাদের ছাদ।
তো গাইজ ঘরের অবস্থা কিছুটা এই রকম। তো আমাকে এখন এই ঘরটা গোছাতে হবে। তো দেখো, এরপরে আমি এই যে তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নিচ্ছি, ভাঁজ করে নিচ্ছি। এইবার আমি একটা কাজ করব, সেটা হলো এই যে আমি ফেললাম বিছানার চাদর, বালিশের ওয়ারগুলো, এই দেখো।
তো এই যে দেখো আমার ঘেচু, মানে ঘেচু আর ঘেচি। তো যাই হোক, এই যে চলে আস। তো আমরা এখন যাচ্ছি আইসক্রিম খেতে। কটা বাজে?
আটটা দশ,
লাইটটাকে বন্ধ করে দিয়েছিস? হ্যাঁ,
আটটা নয়, আটটা আটটা নয়, আটটা উনষাট, নটা বাজে, নটার সময় আমাদের।
আইসক্রিম খেতে যাচ্ছে। হ্যাঁ, নটার সময় আমার হঠাৎ করে মনে হলো যে আইসক্রিম খেতে খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে।
ওফ, এই যে দেখো বেরিয়ে পড়েছি। দাঁতগুলো দেখছো? আমি কেন এত দাঁত দেখাই আমি বুঝে পাই না। তো কি একটা বলছিলাম জানি না, ভুলে গেছি। তো যাই হোক, আমার এই রাত্রিবেলা মাঝে মাঝে মনে হয়, আমি নয় আমরা, ও সামনে দিয়ে বলে দিচ্ছেন উনি যে আমি নই, আমরা দুজনে যাচ্ছি আইসক্রিম খেতে। তো আমার এরকম মাঝে মাঝে মুড হয় এটা ওটা খাবো, কিন্তু কটা বাজে কি ঘড়িতে সেগুলো আমরা দেখি না কখনো। তো এই যে দেখতে দেখতে চলে আসলাম আইসক্রিমের দোকানে। তো গাইজ এখানে না সব ধরনের আইসক্রিম পাওয়া যায়, বাট আমার খেতে ইচ্ছা করছিলো কিছু অরেঞ্জ অরেঞ্জ, মানে চকলেট এগুলো ওইসব ওইসব ভালো লাগছিলো, কোনো ফ্লেভারই ভালো লাগছিলো না, মনে হচ্ছিলো একটু অরেঞ্জ টাইপের খাই। সারাদিন আজকে শুধু অরেঞ্জ মানে আম এটা সেটা এগুলোই খেয়েছি তাই মনে হচ্ছে। আর এই যে আমার মুখটা দেখতে পাচ্ছ এরকম, তার কারণ হচ্ছে এই যে ঢাকনাটা খুলতে চাইছিল না, এর পরের মুখটা দেখো, সেটা হচ্ছে আইসক্রিমটা এতটাই জমে গেছে, শক্ত হয়ে গেছে, আমি চামচ দিয়ে মানে আইসক্রিমের এটা নিতে পারছি না, কি বলে এটাই তো বলে, হ্যাঁ যাই হোক। তো একটু খাইয়ে দিচ্ছিলাম যে তিনি টেস্ট করে দেখুক যে কীরকম খেতে লাগছে। জিজ্ঞেস করলাম ভালো লাগছে, বললো হ্যাঁ ভালো লাগছে। তো এরপরে আমি খেয়ে নিলাম, দেখছি আমি টেস্ট করে। এরপরে ব্যাস শুরু হয়ে গেল আমার পেছনে কথা বলা। হ্যাঁ তো যাই হোক, এরপরে সাইডে চলে আসলাম, কারণ তিনি যা ফালতু কথা বলে সেইগুলো সবার সামনে শুনতে একদমই ভালো লাগবে না, তো এই জন্য সাইডে চলে আসলাম। আর তিনি হচ্ছেন আমার স্পেশাল ক্যামেরাম্যান। এই যে ক্যামেরা কিভাবে মানে ধরতে হয় তিনি তো জানেন না।
আমি তো খাবো, তাহলে তুই খেয়ে নিচ্ছিস কেন? ভালো লাগছে গাইস, দারুণ দারুণ।
Awesome, ফাটাফাটি।
Wow!
সবাইকে।
সত্যি গাইস, এই দোকানে আমি অনেকবার আসি। তো তোমরা যারা দুর্গানগরের কাছাকাছি থাকো তো তারা নিশ্চয়ই এই দোকানটাকে চেনো যে কোন দিকটায় এই দোকানটা। তো এই দোকানে অনেক কমের মধ্যে আইসক্রিম পাওয়া যায়। এই তো এটা নিয়ে আমার দুটো আইসক্রিম খাওয়া হয়ে গেল, কিন্তু এইটার দাম কত জানো? দশ টাকা, মাত্র দশ টাকা। আর আমার দেখে দেখে এইগুলোই পছন্দ হয়, কোথায় এইটা সেটা, মানে আমি এই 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 দোকানটায় আসলে পরে না, মানে আমার চোখে যেটা পছন্দ হবে, যেটা দেখে মনে হবে খাবো, তো সেটাই আমি খেয়ে নিই। না সত্যি আইসক্রিমটা খুবই ভালো লাগছিলো। আর আজকে না আমার ওই যে বললাম ওরকম টেস্ট ভালো লাগছিলো না।
তো আমরা চলে আসলাম আইসক্রিম খেয়ে। আর তোমরা একটা কথা বলবে আমাকে, যে এই যে আমি সিম্পলভাবে একটা সেজেছি, এটাতে আমাকে ভালো লাগছে নাকি মানে উইদাউট মেকআপে আমাকে ভালো লাগে, এটা আমাকে বলবে সবাই, ঠিক আছে? তো গাইস ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, বেশি বেশি করে লাইক করবে, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে? তাহলে আমি আরও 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 ভিডিও আনবো। Tata, bye bye.